শাহ আমানত, হ্যাঁ রাইট
আমার বড় ভাইয়ের ব্যাটারির আগে কিন্তু শাহ আমানত লেখা, কিন্তু হ্যাঁ আমার হ্যাঁ হলো এক সিস্টেমে, আমি হলো এক সিস্টেমে, দুইটা দুই মালিক ভাববেন না।
রাইট।
আমার আমার এমনি প্রতিষ্ঠান এক মনে করেন, ফ্যাক্টরি এক, আমারও ফ্যাক্টরি আছে, হ্যারও ফ্যাক্টরি আছে, দুটা ফ্যাক্টরি আমরা মিলিয়ে কাজ করে থাকি।
আচ্ছা,
এই গাড়িটার রেট রাখছি মাত্র ছয় সিটের গাড়ি এবং কি চেসিস গ্যারান্টি পাঁচ বছর, আগে দিতাম তিন বছর, পাঁচ বছর চেসিস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা,
শাহ আমানত ব্যাটারি নিতে পারেন, শাহ আমানতের এসপার কুরিয়ার আছে, এই কারণে হ্যাঁ এই কারণে দশ হাজার টাকা বাড়তি।
এটা এটা কিন্তু নয় সিটের গাড়ি। এই দেখেন,
আবার যদি যারা যারা লোয়াটা নেবেন সেটাও কিন্তু আছে, এই যে ঢোকা লোয়া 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 এসএস।
তাহলে দাম কমবে। আচ্ছা,
এরপরে এটা কালার পেয়ে যাবেন তিনটা, কটা তিনটা, লাল ব্লু রেড, যে যে তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা লাল
আরো কম দামে কিন্তু গাড়ি ধামাকা রয়েছে আজকে, কিন্তু হাই লেভেলে গাড়ি দিয়ে দেখানোর চেষ্টা করছি, পঙ্খিরাজ শুরু করছি।
পঙ্খিরাজ দিয়ে শুরু করছি।
এরপর লো বাজেটের গাড়ি আছে, যারা অনেক লোক ভাই ভালো একটা গাড়ি আমি টাকা কম, তাদের জন্য আছে ভাই, চিন্তা করার দরকার নাই, ভিডিও দেখতে থাকেন ধৈর্য সহকারে।
হ্যাঁ,
প্রশ্ন করে ভাই গাড়িগুলো মান কেমন বা কি আসে বিষয়, অনেক লোকে বলতে পারেন ভাই লংজিভিটা কেমন, মেন হচ্ছে লংজিভিটিটা।
আর আচ্ছা, লংজিভিটা কেমন?
আপনারা আমি যে বসে রয়েছি, আমি কিছু ষাট কেজি ওজন ছাদের মাঝে, এবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি তো ভার নাপা বেশি তো ভাঙবে না ভাঙবে না, আমি তো নাপা বেশি তো আমার ইয়া লাগে।
আর বাংলা তো ভাই কি করতেছে, কি করতেছেন আপনি?
এই যে দেখেন গাড়ি কোনো শব্দ আছে?
না, কোনো শব্দ নাই তো।
কোনো শব্দ নাই। আর গাড়ি প্রত্যেকটা স্পিডিং করবে, এই যে দেখেন মোহন ভাই জীবনও না।
আর বাইকে পড়বেন না তো ভাই। দেখেন কি অবস্থা, প্রচুর গাড়ি। আর ইসমাইল ভাই এই কি অবস্থা, আপনি এত উপরে কেন ভাই?
আরে ভাই ভালো আছেন মোহন ভাই?
এটা কি ঘোড়ার গাড়ি নাকি?
আওয়াজ করে ঘোড়ার গাড়ির মতো পঙ্খিরাজ গাড়ি, পঙ্খিরাজ।
পঙ্খিরাজ, পঙ্খিরাজ, বাবা রে বাবা।
আর আমরা জানেন শাহ আমানত এন্টারপ্রাইজ, আর আমাদের বড় ভাই আছে শাহ আমানত মিশুক, আমি হলাম শাহ আমানত এন্টারপ্রাইজ, আমরা কিন্তু ভিন্ন, মানে প্যাকেজটা এক, মানে কোয়ালিটিটা এক, কিন্তু কোম্পানিটা ভিন্ন।
হ্যাঁ, আচ্ছা, ভিন্ন। হ্যাঁ, কোম্পানিটা ভিন্ন।
শাহ আমানত এন্টারপ্রাইজ নতুন ধামাকা দিয়ে অনেক ভাই বলে প্রশ্ন করে ভাই গাড়িগুলো মান কেমন বা কি আসে বিষয়, অনেক লোকে বলতে পারেন ভাই লংজিভিটা কেমন, মেন হচ্ছে লংজিভিটিটা।
আচ্ছা, লংজিভিটা কেমন?
আপনারা আমি যে বসে রয়েছি, আমি কিছু ষাট কেজি ওজন ছাদের মাঝে, এবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি তো ভার নাপা বেশি তো ভাঙবে না ভাঙবে না, আমি তো নাপা বেশি তো আমার ইয়া লাগে।
আর বাংলা তো ভাই কি করতেছে, কি করতেছেন আপনি?
এই যে দেখেন গাড়ি কোনো শব্দ আছে?
না, কোনো শব্দ নাই তো।
কোনো শব্দ নাই। আর গাড়ি প্রত্যেকটা স্পিডিং করবে, এই যে দেখেন মোহন ভাই জীবনও না।
আর বাইকে পড়বেন না তো ভাই, কি শুরু করলেন?
আর প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি ইয়ান্ডি সান্ডির বিপুলকে।
হ্যাঁ দেখেন প্রচুর গাড়ি, প্রচুর।
আর শুধু যে মোমেন ভাই শুধু যে এগুলো দেখাবেন তা না কিন্তু, আচ্ছা সোনার উপরে গাড়ি কিন্তু অনেক লোকে ভিডিও পরে বেচছেন, বিক্রি করা হয়েছে, অনেক লোকে কম হচ্ছে ভাই সোনার উপর গাড়ি কি আসবে না?
এক দেখছেন অবস্থা।
আসলে ভাই এই সেই সোনার উপর গাড়ি, এটার মানে কিন্তু বাসন আমরা থ্রিটা করছি, ওয়ান টু থ্রি, কারণ আমরা চাই শাহ আমানত এন্টারপ্রাইজ চাই নতুন নতুন গাড়ি, নতুন নতুন আপডেট গাড়িগুলো নিয়ে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, থ্রি, আচ্ছা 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 আচ্ছা,
আর আজকের ভিডিও কিন্তু লাইভ অনেক অনেকদিন ধরে আমরা কিন্তু ঘুরানো ভিডিও দিই না, কারণ তাই না আমি এই যে দেখেন না স্টকের দিকে মাল আছে, এরপর এই যারা গ্যাপ, এটা এসপর চানা গাড়ি ঢুকবে, মরণ টাসের গাড়ি ঢুকবে সামনের সপ্তাহের ভিতরে, মানে আমরা আমি আবার চানা যাবো বারো তারিখে, তো আইসা সব কিছু করে আমি এই কারণে একটু ভিডিও দিচ্ছি না, কারণ আমি চাই আপডেট গাড়িগুলো চানা থেকে সরাসরি আমি চাই ব্র্যান্ড করে আপনাদের কাছে প্রচার দেওয়ার জন্য।
হ্যাঁ এদিক দিয়ে তো প্রচুর। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই সে আকর্ষণীয় সোনার উপর গাড়ি, সোনার উপর গাড়ি টোকায় টোকায় খেলবে, ভাঙবে না, পঙ্কিরাজ ভাঙবে না।
সোনার উপর গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম পঙ্খিরাজ, পঙ্খিরাজ, পঙ্খিরাজ।
আরে ভাই তুমি কি গাড়ি দেখো, গাড়ি যদি এভাবে এভাবে না করলে যদি যদি সমস্যা হয় আমার গাড়ি লয়ে যাবেন।
হ্যাঁ বাবা রে বাবা, কি ও এ কি গাড়ি নিয়ে নিলি ভাই?
চ্যালেঞ্জ করে আজকে অনেকদিন ভাই অনেক অনেক দুঃখে আজকে ভিডিও করছি, অনেক লোকে ভাই গাড়ি কিনে হতাহত হয়। আসলে আমরা কিনে হতাহত হই কারণ আমরা কিনে না বিক্রি করি, তাই আমরা নিজস্ব ব্র্যান্ডের তৈরি শাহ আমানত এন্টারপ্রাইজ থেকে সে আমাদের নিজস্ব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি সম্পূর্ণ এসএস বড় ভাই?
যে আছে স্যার, এই যে দেখেন শাহ আমানত এন্টারপ্রাইজের পিছন দিয়ে লাইট মারলো, এখানে কিন্তু লাইট জ্বলবে। এই গাড়িটা দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোল, এয়ার গোল মোটর, এয়ার কিং মোটর, যেই যেটা নামে বলেন আমরা এয়ারের মাল আনি জানেন।
আচ্ছা আচ্ছা
এবং কি চকের জাম্পারগুলা, মিটারগুলা, সাউন্ড সিস্টেম, রুম লাইট, আলহামদুলিল্লাহ ফিটবেট ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নুকিল গ্লাস দেন এক জোড়া, দুই জোড়া।
না চরম একটা গাড়ি ভাই,
আজকে কিন্তু কথা না যে সন্ধ্যার পরে ভিডিও দিচ্ছি, কারণ হয়তো মোমেন ভাই আমার বড় ভাইয়ের ভিডিও করেছে। আর জানেন সারা বাংলাদেশের শাহ আমানত কিন্তু দুইটা, সারা বাংলাদেশে আমি আবারও বলি শাহ আমানত দুইটা, যারা Business ninety nine দেখেন, Shah Amanat Mishuk centre, Shah Amanat enterprise. Shah Amanat enterprise হলো ঢাকা, শাহ আমানত ইয়া মিশুক হলো গৌরীপুর।
enterprise
একটু আগে যেটা লাইফটা দেখছেন, আমি চাই ভালো প্রোডাক্ট নেবেন, দাম কিন্তু সেম।
গৌরীপুর। আচ্ছা আচ্ছা, দাম সেম।
যারা আমি ঢাকা, বরিশাল, দিনাজপুর, রংপুর আছেন, তারা তো আমার কুমিল্লা গিয়ে গাড়ি ভাড়া কষ্ট না বেশি, তাই কারণে আমরা এই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা জানেন আমি আমি আবার ভিন্ন, আমার বড় ভাই শুধু বাংলা গাড়ি, আমি বেশি আবার চাই না, কারণ আমি অরিজিনাল ওটাও ঠিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ ফিডব্যাক ভালো, জিআর গোল আলহামদুলিল্লাহ ফিডব্যাক ভালো।
ভালো পাইছি এই পর্যন্ত।
আগের গাড়িগুলো অনেক কি করতাম আমরা, অনেক রিকমেন্ডেশন পাইছি যে ভাই গাড়িটা টান কম, ভাই গাড়িটা শক্তি কম, লাভ গাড়িটা। যারা নিছেন বরিশাল, দিনাজপুর, সবার বাজারের উদ্দেশ্য করে বলছি, তাদের জন্য আর চিন্তা নয়, টানে ভালো মানে ভালো শাহ আমানতের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহ আহমদ মালিক।
কারণ আমরা চাই ভালো প্রোডাক্ট। আমি নিজে চাই অনেক মিস্ত্রি লোকের সারা বাংলাদেশের যত অটো রিক্সার ফ্যাক্টরি আছে তারা বৈশা যাচাই বাছাই করে আমি সিদ্ধান্ত করছি আরও আধুনিক আনবো। আর একটা কথা অনেক ভাই কমেন্ট করে বলেন ভাই হাইড্রোলিক, ভাই হাইড্রোলিক করছি গাড়ি ফেরত আনছি কেন?
আচ্ছা আচ্ছা,
হাইড্রোলিক ব্রেকটা যখন লাগাইবেন তখন আটকা ব্রেক দিলে না, তখন ঠাস করে মোটরটা হয়ে যায়, তখন আর ঠিক করেন না, আবার হাওয়া ছাড়তে হয়।
হ্যাঁ,
অনেক ভাই বোঝে না হাওয়া ছাড়া কীভাবে কেমনে মাস্টার সিলিন্ডার লাগা লাগে, এটা সিএনজি না, এটা অটো, হাইড্রোলিকটা হন না। বাংলাদেশে যখন পরে যাবো তখন আমি হাইড্রোলিকটা দেবো। এই গাড়ি সেই দেখেন ভাই পঙ্খিরাজের একটা দেখেন, পঙ্খিরাজ ভাই এটা কত সুন্দর আলহামদুলিল্লাহ।
পঙ্খিরাজ, পঙ্খিরাজ দেখেন,
আর আমরা কথাগুলো লিখি বাস্তবের সাথে মিল করে, এই যে দেখেন মোহন ভাই দিকে আসেন, বাস্তবের সাথে মিল করে বর্তমানে প্রেক্ষাপটের সাথে মিল করে কথাগুলো আমরা লিখে থাকি, কোনো গাড়িতে এভাবে লেখে না।
দেখেন পৃথিবীর সবচেয়ে দামি ফেস ওয়াশ হলো পাঁচ ওয়াক্ত নামাজের অজুর পানি।
অনেক ভাই কমেন্টস করতে পারেন নামাজ, হ্যাঁ। তো আপনারা আমরা যে কথাগুলো লিখি যাতে আমরা দিনের কাজ, আমরা গাড়ি গাড়ি ব্যস্ত হইলেও দিনের কাম দিনে হইলো, আখিরাতের কাম আমরা করে নিলাম এক লগে।
চরম একটা কথা ভাই, দিনের কাজে হচ্ছে
তবে ভাই একটা দাদা ভাই একটা কথা বল না বলে নয়, আমাদের প্রত্যেকটা গাড়ি অনেক লোক বলতে না ভাই এসএস দিয়ে কি আপনার লোড নিতে পারবে? একশো পার্সেন্ট লোড নিতে পারবে। আর প্রত্যেকটা এটা শুধু এসএস না, যাই ভাই আমি তো এসএস নিতে পারবো না, দামটা তো বলছি, এটা কিন্তু আমরা এই যে দেখেন অনেক হেভি।
ভাই, এটা অনেক হেভি।
আর আমাদের জানেন সামানত লাভ গাড়ি বাংলাদেশে প্রথম কিন্তু আমরা, আমরা যারা অনেক লোকে দেখবেন ওই বিভিন্ন নাম দেন লাভ গাড়ি, কয়টা লাভ গাড়ি না ভাই, শাহ আমানতের লাভ গাড়ি।
প্রথম, হ্যাঁ এটা রাইট। আচ্ছা আচ্ছা,
যেমন আমার এন্টারপ্রাইজের আগে কিন্তু শাহ আমানত লেখা, আমার বড় ভাইয়ের ব্যাটারির আগে কিন্তু শাহ আমানত লেখা, কিন্তু হ্যাঁ আমার হ্যাঁ হলো এক সিস্টেমে, আমি হলো এক সিস্টেমে, দুইটা দুই মালিক ভাববেন না।
সামান্য, হ্যাঁ হ্যাঁ রাইট।
আমার আমার এমনি প্রতিষ্ঠান এক মনে করেন, ফ্যাক্টরি এক, আমারও ফ্যাক্টরি আছে, হ্যারও ফ্যাক্টরি আছে, দুটা ফ্যাক্টরি আমরা মিলিয়ে কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার রেট রাখছি মাত্র ছয় সিটের গাড়ি এবং কি চেসিস গ্যারান্টি পাঁচ বছর, আগে দিতাম তিন বছর, পাঁচ বছর চেসিস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা
শাহ আমানত ব্যাটারি নিতে পারেন, শাহ আমানতের স্পার কুরিয়ার আছে, এরপরে শাহ আমানতের শুধু নিজস্ব ব্র্যান্ডের আছে, শাহ আমানত আমাদের নিজস্ব শাহ আমানতের নিজস্ব ব্র্যান্ডের আছে, দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের যে কোনো পাওয়ার প্লাস যে কোনো ব্যাটারি নেবেন এক লক্ষ সত্তর হাজার। এটা ভাই এটা হয়, অনেক লোক বলতেন ভাই দাম কেন এত দাম কেন?
এক লাখ সত্তর
দাদা ভাই একটা কথা বলি, এটা পুরোটাই এসএস, ফুল এসএস।
পুরো ফুল এসএস। এই যে এসএস, এসএস
যদি এসএস ছাড়া নেন গাড়ির দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
আবার সেম গাড়ি যদি নেন চিকুন পাবেন, হ্যাঁ।
এই দেখেন ভিতরটা কিন্তু আছে, এই যে দেখেন সব এসএস।
আর যদি এটা মোড়া পাইবেন না চিকুন পাইবেন নেন, দাম মাত্র এক লাখ তিরিশ, কিন্তু চিকুন পাইবেন নিবেন না। কেন বলি, আমরা নিজেরাই বানাই, অনেক লোকের কাস্টমার বলছে ভাই দাদা ভাই ছটা গাড়ি লাগবে কম দামি গাড়ি করে দেন, দেয়, তখন কিন্তু আমার দোষ দিতে পারবেন না, কারণ আমি নিজেও বেচে ভুক্তভোগী হয়েছি, আমি আর বেচবো না।
না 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 না,
আমার কথা হলো মানে ভালো শাহ আমানতের প্রোডাক্ট নিয়ে যাবেন, নিয়ে যাবেন বাড়ি শাহ আমানতের প্রোডাক্টের।
আচ্ছা
আর আমাদের একটা কথা না বললে না, ভিডিওর মাঝখান থেকে বলে দিচ্ছি, হয়তো মনে থাকে না, মোহন ভাই প্রায় আমার বলে আপনি মাঝখান থেকে বলেন কেন কথা, আমি বলে দিই, প্রত্যেকটি গাড়ির সাথে রাইফেল রয় এই মাসের উপলক্ষে পাচ্ছেন বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টিভি, এরপরে পেয়ে যাবেন রাইস কুকার, এরপরে পেয়ে যাবেন ব্লেন্ডার।
কি ভাই
প্রত্যেকটি গাড়ির সাথে রাইফেল ড্রর মাঝে দশজন সৌভাগ্যবান ব্যক্তি একটা আছে ড্র লাস্ট দিয়ে এই মাসের, এই মাসের লাস্ট দিয়া, কারণ যে ফেব্রুয়ারি এক তারিখে দেন সমস্যা নাই।
এই ড্র কবে দিব আমরা? ফেব্রুয়ারি এক তারিখে দিই, ঠিক আছে।
আপনার যেমন বলছেন বড় ভাই, বড় ভাই বলছে দেবো কেন, আমরা জানেন শাহ আমানত মানে ধামাকা একটা শাহ আমানতের দাম দিয়া, হ্যাঁ এগুলো দিয়ে অভ্যাস আছে অনেক লোকে।
না এগুলো দিয়ে আমাদের অভ্যাস আছে,
যেমন আমি একটা একটা শীতের কাপড় দিলাম, একটা শীতের কাপড় দাম বানাইতে গেলে দুইশো থেকে আড়াইশো টাকা, তার একটা বুঝতে হলো না। আমার কথা হলো এইরা পণ্য না দিয়া ডাইরেক্ট আমরা এক হাজার টাকা গাড়িতে কম দিয়ে লাগতো, তো খুশি তাই তো একটা নিয়ে গাড়ি চার্জ দিতে পারে বা একটা নিয়ে এক্সট্রা কিছু করতে পারে।
মানুষের উপকার আসুক।
আর ওই যে টিপি পণ্যটা জানেন না তো, আমরা লাইফের মধ্যে ভিডিও তো সব কিছু দেয় খাড়ও দিছি আমরা, মোহন ভাই জানেন আমরা কথা হলো দাম বাড়াই না, দাম না বাড়ানোর সাথে আপনি কিন্তু মিস করবেন না।
হ্যাঁ খাট দিছি, খাট দিছি, ফ্রিজ দিছি।
Ismail B D blog YouTube channel আছে, আমরা এটা তো খেয়াল রাখবেন। এরপর আসেন সোনার গাড়ি তো এটা গেল, আর একটা সোনার গাড়ি আছে লাউ লোহার গাড়ি ভাই ভরা দেন, লোহার গাড়ি ভরা দেন
হ্যাঁ আজকাল লোহার গাড়ি পরে সোনার রূপা আগে।
সোনার উপর আগে এই যেটা আমার ছবি লোগো থাকবে, আমাদের নিজস্ব লোগো থাকবে, আমার বড় ভাই যেটা বড় ভাইয়ের লোগো থাকবে, ওইটা ওই কারখানাত, এটা এই কারখানাত, মানে আমার কারখানা কিন্তু দুইটা, আমরা কুমিল্লা দুটোটাই কারখানা, একটা হলো কুমিল্লা দেবিদ্বার কারখানা, একটা হলো কুমিল্লা গৌরীপুর কারখানা, দুটোটাই কুমিল্লা কারখানা।
আচ্ছা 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 দুটো ঘুমাইলা আজকে ভিজিট করে আসছি আমি।
কুমিল্লা আজকে ভিজিট করেছেন আমাদের কুমিল্লা গৌরীপুরেরটা, আর আমার দেবীদেরটা তো ভিজিট করে নাই করবেন।
হ্যাঁ
আর এটা হলো আমাদের নিজস্ব, আমার ছবি থাকবে, লোগো থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি যদি নাও থাকি আমাদের ম্যানেজার, আমার ম্যানেজার আছে, টিম আছে, আমার দক্ষতা কারিগর আছে, বুঝাই টুজাই আপনার দিবে।
এই যে ইসমাইল ভাই নিজস্ব ছবি
এরপর দেখেন এই সেই আরেকটা সোনার উপরে গাড়ি, যেটা নিয়ে আপনার লোয়ার নিছেন আগে, যারা আমার ভিডিও দেখছেন, মোবাইল ভিডিও দেখছেন, প্রত্যেকটা সময় ভিডিও দেখে একটা গাড়ি নিছেন, তাই অনেক লোকে বলতেন ভাই এটার মধ্যে ফ্রিকুয়েন্সি রেখে দিছি, এটার মধ্যে ফ্রিকুয়েন্সি দিছে, সোনার রূপা দিছি।
দেখছেন, সোনার রূপা।
বাদশার একটা গ্লাম দিছি, যাতে আমি যে বর্তমানে প্রেক্ষাপটে যেই অবস্থা গাড়ির, তাই এই যে দেখেন গেলাম গাড়ি তো আমার বাগবে না, যদি কাঁচা শব্দ হয় নিবেন না, নিবেন না।
দেখছেন? আরে বাবা, হ্যাঁ দেখছেন কোনো শব্দ নাই, অনেক হেভি গাড়ি।
আর এই গাড়ির দাম রাখছি মাত্র নতুন বছর উপলক্ষে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি,
হ্যাঁ, যে ভাই আমার বড় সোডা কি দোষ করছে, হ্যাঁ এটা দশ হাজার টাকা কেন বাড়তি?
এক লাখ সত্তর দিলাম এটা।
এই যে শুধু এই মাথাটার এটার কারণে নয় সিট এটা, এই কারণে, হ্যাঁ এই কারণে দশ হাজার টাকা বাড়তি।
এটা তো নয় সিট, আবার তো এটা নয় সিট আছে তো, এটা এটা কিন্তু নয় সিটের গাড়ি। এই দেখেন,
আবার যদি যারা যারা লোয়াটা নেবেন সেটাও কিন্তু আছে, এই যে ঢোকা লোয়া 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 এসএস।
তাহলে দাম কমবে। আচ্ছা,
এরপরে এটা কালার পেয়ে যাবেন তিনটা, কটা? তিনটা, লাল, ব্লু, রেড, যে যে তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা, লাল,
আরো কম দামে কিন্তু গাড়ি ধামাকা রয়েছে আজকে, কিন্তু হাই লেভেলে গাড়ি দিয়ে দেখানো করছি, পঙ্কজ শুরু করছি।
পঙ্খিরাজ দিয়ে শুরু করছি।
এরপর লো বাজেটের গাড়ি আছে, যারা অনেক লোক ভাই ভালো একটা গাড়ি আমি টাকা কম, তাদের জন্য আছে ভাই, চিন্তা করার দরকার নাই, ভিডিও দেখতে থাকেন ধৈর্য সহকারে।
হ্যাঁ দেখতে থাকেন আর লাইক শেয়ার দিতে থাকেন।
এই যে দেখেন আকর্ষণীয় হোল্ডিং গাড়ি, হোল্ডিং গাড়ি এই পাশেও করা যাবে, হোল্ডিং এই যে এই পাশে করা যাবে, এই পাশেও করা যাবে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এই হোল্ডিং, হ্যাঁ
হ্যাঁ হোল্ডিং গাড়ি আগেও ছিল, তবে আগেটা ছিল চিকন, মনে হচ্ছে মোটা।
আরে বাবা রে বাবা, হেভি হেভি
হ্যাঁ আগেটা ছিল ছোট গাড়ি ইয়ে চাক্কা, ওনার হচ্ছে দেখেন চারশো বারো চাক্কা, জিয়ার গোল কন্ট্রোলার।
শক্তিশালী গাড়ি, দেখছেন?
আর আমাদের প্রত্যেকটা কিন্তু কিছু করা লাগবে না, এই যে দেখেন ফক লাইট আছে, সাউন্ড সিস্টেম ডোল আছে, রুম লাইট আছে।
হ্যাঁ
একটা যে নাট নিয়ে আপনি কিনবেন ব্যাটারি কেস, আগে কিন্তু আমরা দিতাম না, ব্যাটারি কেস যে আপনি কিনবেন লাভ গাড়িতে কেনার দরকার নাই, লাগবে না।
কিছু লাগবে না,
আমি কি বললাম ভাই, আজকের ভিডিওটা কিন্তু ধামাকা, বেশি বেশি করে আপনি Business nine সাবস্ক্রাইব করে রাখেন, ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা মিস করতেছেন, প্রচুর মিস করতেছেন।
মিস
এই গাড়ির দাম মাত্র পাঁচ ব্যাটারি গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা নতুন বছর উপলক্ষে। কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টিভি তো থাকবে, ওকে এলইডি টিভি স্মার্ট পেয়ে যাবেন, কিন্তু নর্মাল না। দশটা পণ্য দশজন ভাগ্যবান ব্যক্তি কে পাইবেন আমি জানি না, তবে পাইবেন নিশ্চয়ই। আর যারা নি বলেন যে ভাই আমার একটা একজনের ভিডিওতে বলতে পারেন ভাই সেই ভিডিও দেখে আসে ভাই অন্যজনের একটা টি শার্ট দেয়, ভাই আমি টি শার্ট না, প্রত্যেকটা গাড়িতে ভিডিও দেখে আসবে Business nine এক হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশো টাকা টি শার্ট দরকার নেই, এক হাজার টাকা সম্মান।
দুশো আড়াইশো টাকা টি শার্ট পাওয়া যায়।
হ্যাঁ দুইশো আড়াইশো টাকা টি শার্ট দরকার নেই, এক হাজার টাকা সারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আবার কিন্তু লাইফের ড্রয়ার মধ্যে আপনি অনুষ্ঠিত থাকবেন, দশজন পাবেন।
কয়জন পাইব? দশজন। প্রথম প্রথম পুরস্কার কি?
প্রথম বত্রিশ ইঞ্চি ইয়া বিয়াল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি,
না বাকিগুলো বলবো না, শুধু প্রথম পুরস্কার কি?
বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টিভি।
এলইডি টিভি।
হ্যাঁ এখন নজর পাবি।
আচ্ছা, আরো নয় জন পাইবো। আচ্ছা, আর স্মার্ট স্মার্ট কিছু জিনিস আছে
হ্যাঁ এই সেই আরেকটি এসএস গাড়ি হোল্ডিং। যারা বলেন ভাই আমার তো আর একটু বাজেট একটু বেশি, ভালো একটা গাড়ি বিদেশ থেকে আইসি বা আমার একটু শৌখিন গাড়ি দরকার, আমার বাপে একটু অনেকজন মধ্যবিত্ত ফ্যামিলি তারা কিন্তু শৌখিন গাড়ি বিচারে, তাদের জন্য এসএস এর ভিতরে হোল্ডিং,
বেশি। হ্যাঁ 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 এসএসের ভিতরে হোল্ডিং।
হোল্ডিং এসএস এর ভিতরে হোল্ডিং।
আচ্ছা
আর কেন দেরি করবেন, চালু চালু করে নারায়ণগঞ্জে চিটাগং রোড তেরা মার্কেটে আসা পড়েন, শাহ আহমদ এন্টারপ্রাইজে কিন্তু ধামাকা দিয়ে লাইছে, আর কিন্তু আমরা বাসায় বসে থাকলাম অফার কিন্তু আমি এবার থেকে প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ, আর যদি চ্যানেল থেকে আসি প্রত্যেকটা ভিডিওতে আপনার অফার থাকবে।
আচ্ছা, না না তাহলে আমার আসতে অফার শুরু হয়ে গেছে, বাসায় থাকার সুযোগ নাই
হয়তো কি থাকবে, হয়তো টিভির থেকে সূত্র থাকবে বা বিভিন্ন রেস,
না। কখন আমরা আইফোন দিয়ে নিতে পারি?
ঠিক না? কিন্তু আমি গাড়ির দাম বাড়াবো না দাদা ভাই, গাড়ির দাম সেম রেখে জিনিস দেবো।
কখন এস টোয়েন্টি থ্রি ফোরতে গেল
যে ভাই আপনি, হ্যাঁ অনেক লোক বলতেন ভাই আপনি কি কোটিপতি নাকি? না ভাই, এটা একটা লাভের অংশ তো দেবো আপনার, লাভের অংশ তো আল্লাহপাক আমার কম দিছে না। অনেক লোকে দেখবেন বিশাল বড় পঞ্চাশটা গাড়ি লেব হয়, কিন্তু গাড়ি কয় তিনশো চারশো গাড়ি আছে ভাই। এই এই গুডাউনটা সবার চেয়ে বড় ছয় হাজার স্কোয়ার, এটার মধ্যে পঞ্চাশটা গাড়ি রাখতে মানে খোলা ফিটিং করে রাখলে পঞ্চাশটা গাড়ি রাখলে দেখা যাবে দুই হাজার গাড়ি।
দুই হাজার
ভিডিওতে আসলে তা না, বাস্তবে প্রমাণ দেখবেন। এই সেই গাড়ি উল হোল্ডিং গাড়ি এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মোহন ভাই, পঞ্চাশ তিন আর হ্যাঁ ব্যাটারি সহ এক দুই তিন।
এক লাখ পঞ্চাশ ব্যাটারি সহ,
এবং কি দেখেন ডিজাইনটাও রাজা বাদশার মতো পঙ্কিরাজ, নুকিল গ্লাস থাকবে তিন জোড়া, ফকলাইট থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে। আজকে অনেকদিন পরে কিন্তু মোহন ভাইয়ের কথা ওই ভিডিওতে কিন্তু কথা বলতাছি, আমি কিন্তু কথা বলি না সর্বনাশ করলে। দেখেন প্রত্যেকটা যদি আপনি দেখতে পারেন আইসা যাচাই বাছাই কইরা গাড়ি নেবেন।
এক পঞ্চাশ
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ
কত?
এক লক্ষ তো ইয়া দিলাম, এটা ষাট দিলাম, আরে আশি দিলাম, পাঁচ ব্যাটারি দিয়া, এটা পাঁচ ব্যাটারি দিয়ে এক লক্ষ নব্বই হাজার যান, নব্বই।
ষাট। আচ্ছা নব্বই, নব্বই পাঁচ ব্যাটারি
হ্যাঁ পাঁচ ব্যাটারি গাড়ি কিন্তু, চার ব্যাটারি না। আবার চার ব্যাটারি গাড়ি যারা নেবেন এটা কম রেটে আমি দেখাচ্ছি। এরপরে এটা তো দেখাইলাম এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ,
এরপরে যারা সারা সান্ডি নিবেন, বাংলা সান্ডি অরিজিনাল সবকিছু থাকবে, দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
সান্ডি এক লাখ পঁচিশ।
ধামাকা ধামাকে। এরপরে আরো ধামাকা ভাই আছে, আসেন মোহন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাইনামিক নয় সিটের গাড়ি, শাহ আমানতের চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ,
যে ভাই শুধু কি আপনার বাম্পার, যেমন এটা বাম্পার নাই, এটা হলো চায়না মডেলের মতন টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, আর ক্যাসের কাছে কোনো শব্দ নাই। আপনারা আসবেন, চেসিস গ্যারান্টি পাঁচ বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
পাঁচ বছর, এক লাখ চল্লিশ।
হ্যাঁ প্রত্যেকটা এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
আচ্ছা ওকে,
এরপরে ভাই ওই অনেক লোকে বলতে পারেন ভাই গ্যাসের গাড়িটা দিয়ে, গ্যাসের গাড়ি নাই, অনেক লোকে কমেন্ট করতে পারেন ভাই গ্যাসের গাড়ি আছে এটা বেশি নাই, এটা আমরা ব্যাটারি টানা লেগে রাখছি, এসে ব্যাটারি টানা লাগে নিতে রাখছি। যদি কেউ কোনো ভাই চান আমার তো নিতে পারেন, আমার আমার নিজের ব্যক্তিগতভাবে রাখছি, আমি আর বিক্রি করি না এটা, কারণ ইনফোটা বন্ধ।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে মডার্ন টাচ ছয় সিটের গাড়ি, এই যে দেখেন মডার্ন টাচ ছয় সিটের গাড়ি, চেস গাড়ি তিন বছর, ব্যাটারি গাড়ি ছয় মাস, টোকা টোকা খেলবে। এই গাড়ির রেট রাখছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
মডার্ন টাচের ছয় সিটের গাড়ি এক লাখ তিরিশ। গাড়ি যারা নিতে চান চালু চালু করে স্ক্রিন আমার যোগাযোগ করুন। চেস গাড়ি তিন বছর, ব্যাটারি গাড়ি তিরিশ গাড়ি পাঁচ বছর, ব্যাটারি গাড়ি ছয় মাস।
আচ্ছা
এরপরে ছয় সিটের গাড়ি, ডাইনামিক গাড়ি, সেই লাভ গাড়ি বলতে পারেন, এটা ভিড় হয়েছে তিনের গাড়ি, এটা ফোরের গাড়ি, দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
পঁচিশ, গ্যারান্টি কিন্তু থাকবেই।
এরপর হ্যাঁ এরপরে মোমেন ভাই আসেন, ওই যে বাসের মতো সিট লোয়ারটা, ওটা দেখাইলাম এসএসটা, এটা দেখাইতেছি লোয়ারটা। এই যে দেখেন, এই যে দেখেন মাথা ঘুরাবে না, হ্যাঁ কম থাকবে, মাথা ঘুরাবে না।
আচ্ছা আচ্ছা, এটা তো দাম কিছু কম থাকবে তো ভাই? এই দেখেন কত সুন্দর সিস্টেম দেখছেন, কোনো মাথা ঘোরানোর সিস্টেম নাই,
মাথা ঘুরাবে না। এটা এসএসআরটা কিন্তু আমার দোকানে আছে।
এসএসআরটা আছে।
আজকে কথা বলতে বলতে কিন্তু ঝাঁপিয়ে গেছি, কারণ আজকে কত ধামাকা দিচ্ছি সব প্রত্যেকটির সাথে। এটা চারশো বারো টায়ার এবং রুম লাইট, হাওয়ার তামার চার্জার এবং সাউন্ড সিস্টেম, লুকলে গ্লাস তিন জোড়া পেয়ে যাবেন। এটা কিন্তু জিয়ার গোল কোনো টোকা টোকায় খেলবে। চেসিস গ্যারান্টি পাঁচ বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। শাহ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটাতে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ ব্যাটারি গাড়ি দিয়া আশি হাজার টাকা, পাঁচ ব্যাটারি গাড়ি।
এক লক্ষ আশি না আবার
এরপরে ভাই, এরপরে যারা নিই ভাই আমার বডি নষ্ট, পার্সেল মাল আছে, আমি গাড়ি নিজেই বডিটা নষ্ট হচ্ছে, সিস্টেম নষ্ট, তাদের জন্য আমি পার্ট বাই পার্ট দেখাইতেছি।
হ্যাঁ আচ্ছা, এই যে এই পাশে আছে কিন্তু।
আমাদের কেবিন নিতে পারবেন আলগা আলগা, এরপর চেসিস নিতে পারবেন আলগা আলগা, ছাদ নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা প্যাকেজ যদি নেন, প্যাকেজ নিলে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো প্যাকেজ, ফুল গাড়ির প্যাকেজ নিয়ে শুধু ফার্স্ট মারা লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো কি Full package,
বড়িটা নতুনটা পুরে নিয়ে গেছে বাঙ্গার জন্য পাঁচ হাজার টাকা বেচা আর পনেরো হাজার টাকা ঘুরে
ফুল বডি প্যাকেজ, নতুন গাড়ি, নতুন হয়ে গেল।
নতুন হয়ে গেল গা। নতুন গাড়ি ছয় সিট নয় সিট সব পাবেন। এই গাড়িটার দাম রাখছি মাত্র বাইশ হাজার পাঁচশো প্যাকেজ। বডি বডি বেশি নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয় গাড়ি চেসিস বডি কমপ্লিট আছে। যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের কালার আলহামদুলিল্লাহ ভালো, ফিডব্যাক ভালো। এরপরে আরেকটা কম দামিতে গাড়ি দেওয়া রয়েছে, কারণ এই যে এসএস গাড়ি দেখছি এক লাখ সত্তর, অনেক লোক বলতে পারে ভাই আমার টাকা নাই, আগের সেই গাড়ি নাই।
হ্যাঁ, এটার দামটা বলে দেন ভাই, একটা আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ ভাই, এই গাড়ি তো এক লাখ সত্তর বলে দিলাম। এই যে আইসা পড়ছে গাড়ি, আইডিয়া দেবো কি আর, আইসে পড়ছে গাড়ি,
হ্যাঁ, এইটা হিসাব হচ্ছে,
আইসা পড়ছে গাড়ি।
ঠিক আছে। এটা কিন্তু ছয় সিটের গাড়ি। হ্যাঁ,
এটা ছয় সিটের গাড়ি, চেসিস গ্যারান্টি পাঁচ বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। এই গাড়িটা দুই হাজার মডেল মডেল কোনো ফক লাইট হাওয়ার তামার সব পেয়ে যাবেন। গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ এক লক্ষ যদি মিশুকের ব্যাটারি নেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যদি ইজিবাইক দিয়ে নেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ।
চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। এবং অনেক মোটা, যদি চিকুন নেন রেট করবো কম। অনেক দোকানে লাভ গাড়ি যারা বললা বেছে তাদের কাছে যাইবেন, এটা আপনি ধরে দেখবেন মোটা আইনি, অনেক মোটা, অনেক মোটা। যারা দেখবেন চিকুন তখন এটা হালকা পাইবেন।
অনেক হেভি, অনেক হেভি
এই প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ দেখাইলাম। এবার আমার গোডাউনে চলে যাব, শোরুমে চলে যাব, আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। আর অনেক লোকে বলতেন ভাই অনেক দিনের ভিডিওতে আমরা থেকে গাড়ি দেখে ওই শোরুমে দিচ্ছি, আমার অফিসও প্লাস এটা শোরুমও, এইগুলো আমার গাড়ি স্টকে।
গাড়ি।
আর আলহামদুলিল্লাহ পরের সপ্তাহে আমি যাই ইনশাল্লাহ আমরা স্টক পরিমাণ গাড়ি পাবেন মোহাম্মদের ভিডিওতে। আমার নিজস্ব চ্যানেল আছে Ismail B D blog, Facebook page plus YouTube channel. সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।